আজকে আমি একদম ঘরোয়া মশলায় ঘরোয়াভাবে কম মশলায় চিকেন ললিপপ তৈরি করে দেখাবো, যেটা অনেকটাই ক্রিস্পি। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন যেটা কতটা ক্রিস্পি, ভিতর থেকে ততটাই জুসি আর টেস্টি, আর তৈরি করাও কিন্তু খুব সহজ। তো কীভাবে আপনারা এই যে দেখতেই পাচ্ছেন টেস্টি টেস্টি ললিপপ, এই চিকেন ললিপপ কীভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে ভিডিওটা প্রথম দেখবেন, না টেনেই, তাহলেই কিন্তু পুরোটা বুঝতে পারবেন। তো এই যে আমি আপনাদেরকে একটা খেয়েও দেখিয়ে দিলাম যে কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, ভিতর থেকে যতটা জুসি আর ওপর থেকে ততটাই ক্রিস্পি হয় এই চিকেন ললিপপ, আর একদম স্বাস্থ্যকরভাবে তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের চিকেন ললিপপের রেসিপিটা। চিকেন ললিপপ রেসিপি তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগছে চিকেন। চিকেনের এই হানার অংশগুলো লাগবে, এখান থেকেই চিকেনের ললিপপ তৈরি করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে দুটো করে চিকেন ললিপপ বার হবে। তো এই যে এইভাবে ভেঙে আমি বার করে নেব। আমি একটা বার করে দেখাবো, তারপরে বাকিগুলো অফ ক্যামেরায় বার করে নেব। তো দেখতেই পাচ্ছেন মধ্যে থেকে আমি কেটে নিচ্ছি, কেটে এখান থেকে দুই ভাগ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন এই যে মধ্যে জয়েন্টটা ছাড়িয়ে দিব। তারপরে এই যে এই হাড় আছে, শক্ত হাড়টাকে আমি ধরে টান দিলে কিন্তু মাংসটা খসে আসবে। তো এখানে কিন্তু এই যে এইভাবে দেখেই বুঝে নিতে হবে কিভাবে তৈরি করছি। এই যে একটা তৈরি হয়ে গেল দেখুন। আর এই যে এই অংশ থেকে একটা বার হবে, এখানে দুটো হাড় থাকে, একটা হাড় কিন্তু ফেলে দিতে হবে আর একটা হাড় রেখে দিতে হবে। তো এইভাবে মাংসগুলোকে ছাড়িয়ে নিতে হবে, দিয়ে চিকেন ললিপপের শেপটা দিয়ে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন চিকেনটা আমি ছাড়িয়ে নিচ্ছি আর এই হাড়টাকে ভেঙে ফেলে দেব বার করে। একইভাবে আমি সবগুলোকে এক অফ ক্যামেরায় তৈরি করে নেব। আর এই যে হাড়টা দেখছেন বেরিয়ে আসছে, এই হাড়টা কিন্তু ফেলে দিতে হবে। এই যে দুটো তৈরি হয়ে গেল, দুটো চিকেন ললিপপ রেডি হয়ে গেল। এইভাবে মাংসটাকে ঘুরিয়ে নিলে কিন্তু চিকেন ললিপপ তৈরি হয়ে যাবে। এই যে একইভাবে সবগুলো অফ ক্যামেরায় আমি রেডি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলোই হয়েছে। এখন কিন্তু এগুলোকে মশলা মাখিয়ে নিব। মশলার মধ্যে থাকছে আমার একটা পেস্ট তৈরি করেছিলাম চিকেন রান্না করার জন্য, সেখানে ছিল আদা, রসুন আর জিরা বাটা। এই তিনটা জিনিস ছিল। এই তিনটে জিনিসকে আমি নিয়ে নিলাম এক চামচ পরিমাণে। আর এখানে লবণ ব্যবহার করব। লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
তো এই যে আদা রসুনের পেস্ট দিয়ে এখানে লবণটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে রেখে দেব। এটাকে আপনার দু ঘন্টা মতন রেখে দিলে খুব বেশি ভালো হয়, ভিতরে সুন্দরভাবে লবণ ঢুকে আর খেতেও কিন্তু সুন্দর লাগে। আমি সারাদিনের জন্যই রেখে দিয়েছিলাম। আপনাদের হাতের কাছে হাতে যদি বেশি সময় না থাকে তাহলে আধা ঘন্টাও রাখবেন এভাবে মাখিয়ে। তো এভাবে মাখিয়ে নিলাম, সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে রেখে এটাকে ফ্রিজে রেখে দেবো। তো এই যে একটা এয়ারটাইট বক্সগুলো নিয়েছি, এখন এর মধ্যে যে সবগুলো মাংস আমি রেখে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না। মাংসগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এভাবে ভরে রেখে দিলেই হবে। বাকি অবশিষ্ট মশলাটাও কিন্তু এর মধ্যে রেখে দিচ্ছি। এই যে আমি ভালোভাবে হাত দিয়ে দিয়ে ভরে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো সারাদিনের জন্য। আমি যেদিন মাখিয়েছিলাম তার পরের দিনে এটা তৈরি করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন একদিন রেখেছিলাম, তার মধ্যে দেখুন এটা কিন্তু একদম সেট হয়ে গেছে, ভিতরে ভালোভাবে মশলা আর লবণ ঢুকে গেছে। এখন এটা তৈরি করার জন্য একদম রেডি। তো এখন আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে সবগুলো মশলা আগে রেডি করে নিয়েছি। আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, যেগুলো ঘরের হাতের কাছে পাওয়া যায় তা দিয়েই কিন্তু তৈরি করব। তো এখানে চার চামচ মতো বেসন নিয়েছি, দুই চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়েছি জিরা ধনিয়ার পাউডার, লঙ্কা গুঁড়ো নিয়েছি, চাট মশলা, আর নিয়েছি লবণ, আর নিয়েছি হলুদ। আপনারা এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন। ফুড কালারটা ব্যবহার করলে দেখতে ভালো লাগে, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। তো আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি, যেহেতু আমরা ঘরেই খাবো। তো এই যে সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিকেনগুলোকে এখন আমি একটু একটু করে জল দিয়ে ভালোভাবে মাখাবো, কারণ এটা খুব পাতলা করব না, একটু গায়ে মাখো মাখো করব। তার জন্য একটু একটু জল দেব আর এইভাবে মাখিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে জল দিয়ে মাখাবো। প্রথমে আমি ভালোভাবে মাখিয়ে দিলাম, তারপরে এখন একটু একটু জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে অল্প অল্প জল দিলাম, তারপরে মাখালাম, দেখলাম আর একটু লাগবে, শুকনো শুকনো হয়ে আছে, তাই আর একটু জল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। এইভাবেই কোট করে নেবেন। খুব বেশি কিন্তু ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে না, তখন কিন্তু কোটটা খুব পুরো হয়ে যাবে, তখন কিন্তু চিকেন ললিপপটা খেতে খুব ভালো লাগবে না। তাই বেসন আর কর্নফ্লাওয়ারটা কিন্তু সীমিতভাবে দিতে হবে। তো এই যে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম, মাখা আমার কমপ্লিট হয়ে গেল। আর তেলটা কিন্তু আগে থেকেই আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এই তেলের মধ্যে কিন্তু একে একে আমি ললিপপগুলো দিয়ে দিব। তো শেপটা আগে ঠিক করে নেবেন, তারপরে দিবেন। মাংসগুলো উপরের দিকে উঠে আসতে পারে, তো প্রথমে মাংসটাকে যেভাবে প্রথমে করেছিলেন সেইভাবে হাত দিয়ে টেনে ঠিক করে দেবেন, তারপরে এভাবে একে একে ছেড়ে দেবেন। আর প্রথমে তেলটাকে খুব বেশি ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটাকে হালকা করে দিলেই হবে। তো এই যে আমি হালকা করে দিয়েছি, তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন চিকেনের শেপগুলো কিন্তু ললিপপের শেপগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই আঁচেও ভাজলে হবে না, আবার লো আঁচেও ভাজতে হবে না। তাই অবশ্যই অবশ্যই মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন। মিডিয়াম আঁচে এটা পাঁচ থেকে সাত মিনিট যদি ভাজেন তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে প্রথমে হালকা ভেজে তুলে রেখে দিতে পারেন, তারপরে আবারও দ্বিতীয়বার ভেজে নিতে পারেন। এতে করেও কিন্তু খুব সুন্দরভাবে ভিতরটা জুসি জুসি হয় আর উপরটা একদম ক্রিস্পি ক্রিস্পি হয়। তো আমি একবারেই ভাজবো, গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে বাড়িয়ে, তাহলে কিন্তু ভিতরটা জুসি হবে আর উপরটা ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু এইগুলো প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে। এগুলো সুন্দর কালার আসা পর্যন্ত আমি ভাজবো। যেহেতু এখানে আমি কোনো রকমেরই ফুড কালার ব্যবহার করিনি, তাই এটা সম্পূর্ণ হালকা আঁচে ভাজার চেষ্টা করব, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে আর এটা একদম ক্রিস্পি ক্রিস্পি হবে, মানে ধৈর্য ধরে। এই যে আমি ধৈর্য ধরে এটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। স্পিডটা বাড়ানো দেখেই বুঝতে পারছেন যে এটা স্পিড বাড়িয়ে করেছি, মানে আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। আর এটা আমি যখন তুলে রাখছি দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারবেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। দ্বিতীয় ব্যাচেও কিন্তু সেম একই প্রসেসে সবগুলো মাংস আমি দিয়েছি। প্রথমে তেলটাকে গরম করে নিয়েছি, তারপরে বাকিগুলোকে ছেড়ে দিয়েছি, দিয়ে একটু যখন হয়েছে তারপরে নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করে আমি অফ ক্যামেরায় একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর একটা শেপ এসেছে। তো সবগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আর বাটিতে রাখার আওয়াজ শুনেও বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তাই এটা একবার হলেও তৈরি করবেন, তৈরি করে দেখবেন বাড়িতে সত্যি খুব সুন্দর হয় খেতে। আর যদি যারা তৈরি করেছেন তারা জানবেন, যে যারা না তৈরি করেছেন তারা একবার হলেও তৈরি করবেন, দেখবেন খুব সুস্বাদু একটা খাবার বাড়িতেই পেয়ে যাবেন। তো এখন আমি এটাকে আপনারা প্লেনও পরিবেশন করতে পারেন, আবার এভাবে মশলা মাখিয়েও করতে পারেন। তো আমি এটা মশলা মাখিয়ে চটপটা করে তৈরি করব। তার জন্য প্রথমে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, লবণ আর দিয়ে দিলাম লেবু দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখানোর আওয়াজেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। তো এইভাবে কিন্তু আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটাকে মাখিয়ে নিলাম, এটা রেডি হয়ে গেল। এখানে যদি আপনার কাছে ধনে পাতা থাকে তাহলে কুচি করে ধনে পাতাটাও একটু ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। তারপরে এটা ধনে পাতার চাটনি দিয়েও আপনারা পরিবেশন করতে পারেন, আবার এভাবে টমেটো কেচাপ দিয়েও তৈরি করতে পারেন। তো যেহেতু আমার হাতের কাছে টমেটো কেচাপটা আছে, মানে আমার নিজের ঘরের তৈরি করা টমেটো কেচাপ এটা, তো টমেটো সস দিয়েই কিন্তু আমি এটা পরিবেশন করেছি, তাও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আর জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আপনারা একবার তৈরি করে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তা আজকের ভিডিওটা খুব বড় করব না, এই পর্যন্ত। দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফেজ।